আপনি কোথায় থেকে আসছেন?
নরসিংদী রায়পুরা।
নরসিংদী রায়পুরা থেকে।
জি।
আপনি কোথা থেকে আসছেন?
কুলিয়ারচর থেকে।
কুলিয়ারচর থেকে আসছেন নাকি?
জি।
দেন এমন ভাবে চুবাইবেন যাতে পানি ঢুকিয়া যা। দেন দেন হ্যাঁ, ঢুকলে আমি বুঝবো।
যদি পানি
দেন আপনি দেন,
ভাই মনে হয় তো পানি ঢুকে যাবে।
নো প্রবলেম, আমি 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 বুঝবো পানি ঢুকলে। আমার হাতে যে দুইটা ফোন আছে দুইটাই জাতীয় ফোন বলা চলে। এটা হচ্ছে টেকনোর, এটা হচ্ছে ইনফিনিক্স এর। এটা ইনফিনিক্স এর নোট ফিফটি প্রো এই বাই নিছেন, আর এটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি প্রো এই বাই নিছেন। দুই ভাই কোথায় থেকে আসছেন আমরা একটু তাদের মুখ থেকে শুনি। ভাই আপনি কোথায় থেকে আসছেন?
নরসিংদী রায়পুরা।
নরসিংদী রায়পুরা থেকে।
জি।
নোট ফিফটি প্রো নিছেন নাকি?
জি।
এটার বিশেষত্ব হচ্ছে এই যে দেখেন, এই পাওয়ার ব্যাংকটা যখনই আপনি এইভাবে লাগাবেন ঠিক তখনই আপনার কোনো প্রকার তার বা কোনো প্রকার কেবল ছাড়া এই যে চার্জ হতে শুরু করবে। এই যে দেখেন চার্জ হচ্ছে কিন্তু, এই যে দেখেন। আর এই যে এখানে সুন্দর একটা আর জিবি লাইট জ্বলবে, আহ এটা চিহ্ন হিসাবে। ভাই এটা আপনি নিছেন নাকি?
জি।
রায়পুরা থেকে আসছেন?
জি।
একটু আমার পাশে চাপেন। এই ভাই রায়পুরা থেকে আসছে, ধরেন কত টাকা জমা দিচ্ছেন?
ছয় হাজার সাতশো চার টাকা নয় মাসের।
কয় মাসের কিস্তিতে নিছেন? নয় মাসের কিস্তিতে।
জি।
আপনি কোথা থেকে আসছেন?
কুলিয়ারচর থেকে।
কুলিয়ারচর থেকে আসছেন নাকি?
জি।
আহ কয় মাসের কিস্তিতে নিছেন?
নয় মাস।
নয় মাস। এটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি প্রো, এটাতে ওয়াটার প্রুফ করা আছে, ঠিক আছে? এটাতে ওয়াটার প্রুফ করা আছে। ভাই আপনি জানেন?
ভিডিওতে দেখছি কিন্তু চেক করে নিজে চেক করি নাই।
ভিডিওতে দেখছেন। আর আজকে যদি আপনি নিজের হাতে চুবান কেমন লাগবে আপনার কাছে?
যদি নষ্ট হয়ে যায়?
নষ্ট হলে আমি বুঝবো, নষ্ট হলে আমার, ভালো থাকলে আপনার, নাকি?
জি।
এটা আমাদের স্লোগান। ফোনটা ওপেন আছে ভাই, ধরেন আপনার হাতে নেন, দেন এমন ভাবে চুবাইবেন যাতে পানি ঢুকিয়া যা। দেন দেন হ্যাঁ, ঢুকলে আমি বুঝবো।
যদি পানি
দেন আপনি দেন,
ভাই মনে হয় তো পানি ঢুকে যাবে।
নো প্রবলেম, আমি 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 বুঝবো পানি ঢুকলে। আচ্ছা এই ভাই আসছে কুলিয়ারচর থেকে সকাল সকাল, আমি আসার আগে ওনারা আসছে। ভাই আপনিও তো নরসিংদী থেকে আসলেন, আমার সাথে দেখা করতে পারে বা আমাদের শোরুমে আইসা ফোন নিতে পারে, কেমন লাগতেছে?
জি। অনেক খুশি, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি।
এলাকা থেকে বলবেন যে এখানে ফোন দেয়, কথা কাজে ঠিক আছে?
অবশ্যই। জি।
আপনি বলবেন?
জি। আমি আপনাদেরকে প্রায় এক সপ্তাহ ধরে আপনাদের ভিডিও দেখতেছি, নক দিয়েছি মানে।
আচ্ছা, আমরা যে কথা কাজে বলি বাংলাদেশ চৌষট্টি জেলাতে ফোন দিই, আসলে দেই?
জি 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 অবশ্যই।
আচ্ছা, আহ আমাদের আহ, কথা হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের যে কোনো একজন সদস্যের এনআইডি কার্ড এবং আপনার বিকাশের সিম নিয়ে আসলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। আপনি এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকাও সমস্যা নাই, ফোন নিতে পারবেন, নো প্রবলেম। আপনি আসতে হবে আমাদের শোরুমে। যদি কুরিয়ারে দেওয়ার কথা বলেন তাহলে কিন্তু ভাই হবে না। ভাই আপনারা দুজনই তো ফোন পাইলেন, আর আপনারা এটা তো পানিতে দিয়ে রাখছি, তুলেন তাইলে দেখি আমরা পানি ঢুকছে কিনা।
জি।
ওকে ঠিক আছে, তুলে একটু সবাইকে দেখান, আপনিও দেখবেন, সবাইকে দেখান, দেখান সবাইকে। হ্যাঁ সচল অবস্থা আছে নাকি?
হুম।
পানি ঢুকছে কোনো প্রকার?
না।
একদম সচল আছে। আচ্ছা আমাদের ভিডিও শেয়ার করলে কিন্তু গিফট আছে। দাদা একটা একটা ইয়ে নেন তো, এন থেকে নিকবেন নেন। আমাদের ভিডিও শেয়ার করলে গিফট আছে, ধরেন আপনি একটা গিফট ধরেন ভাই, আপনারা আমাদের ভিডিও মনে শেয়ার দিয়ে আসছেন, যার কারণে আমরা গিফট করে দিচ্ছি।
জি।
আমাদের শোরুমের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, থানা রোড, Piash Telecom. যাদের ক্যাশ এবং কিস্তিতে ফোন লাগে সবাই চলে আসবেন আমাদের শোরুমে। ধন্যবাদ।